4 রাকাতর বাদে সুবহানাজিল মুলকি পড়িও, কিতাবো লেখছইন তিনবার পড়িতা। ওয়ায়াকরাউ সালাসা মাররাতিন, তিন মর্তবা। তে আমরা এক মর্তবাও জবর, বেসাবে খালি কোনো সুরত হারিয়া সার যাইতো গিয়া। হ্যাঁ? তো তোমার তান দোষ আছে, মেসাবরও দোষ আছে। তোমার তান দোষ অইল, আস্তা রোজা মাসটারে নমাজ উমাজ পড়িলে পড়িলে টেকা দিবা 12,000। মাত আছে না? ও আর হি কিতা করতো, যেলা পারে উতলা। তারে টেকা বেশ দেও না, একটা মাসও বেশ দেও না, অসুবিধা কিতা অইব? এক স্কুলো ডিআই গেছলা, গিয়া ছাত্ররে জিগাইলা, "এই, গঙ্গা কান থাকি উৎপত্তি অইছে রে?" তার গঙ্গা কান থাকি বাইয়া। হিগে কইল, "গঙ্গা বিন্ধ্য পর্বত থাকি বাইয়া।" বলে, "কিতা? তো কিতা পড়াইছো?" গেলা গিয়া মাস্টররে কইলা, "মাস্টর সাব, ইটারে কিতা পড়াইছো?" নলা জিগাইলা, বলা বলে, "2 টেকা বেতনে আর কিতা কইতো? বেতন ফুরাইয়া দেও, আলপস পর্বত থাকি আনি নামাই।" তোমার তান দোষ আছে, পয়সা দিতাছ না, মেসাবরনো আইলো, তোমার তান খেস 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 করো। মেসাবরনো আইয়ালো বুঝা যায় তোমার তান পয়সা নাইও, সারা শেষ। 12 দিনে মাস্টর 3000 দিতে পারো। আর 20 টাকা তারাবি চান্দা বলে, আমারও তো বেশ হোক, তোমার তান বালাই ব্যাংক থাকি অইতো। তোমার তান বালাই কান থাকি অইতো। ওটাও ফিটা কম খারাপ। বুঝছো? ইমান যদি মজবুত রইতো, তে খাইলা না হলে। দেখছো নি? ফিলিস্তিনর হামাসে যত গুল্লি করইন, আল্লাহু আকবার কইয়া দেইন, দেইননি? এখন ইসরায়েলের দুনিয়া চউখে পথ দেখেন না, বড় মাত দের তো, চউখে পথ দেখেন না, ও পরিমাণ শেষ করা দিছ। কিতা লাগে? ইটার ইমান আছে। এখন পাগলা ট্রাম্প এক গুইকে কইছে, "এখান খালি করো গাজা।" ইটা করতে তোমার বাপর জাগা নি, এখান খালি করতা? ইমান মজবুত লাগবো, আমরার ইমান নাই। গালিও না আমারে, আমরার ইমানটা বড় লড়খড়া।